আল্লামা ফুলতলী রহমতুল্লাহি আলাইহি ছিলেন এক পবিত্র আলোকবর্তিকা। প্রফেসর ডক্টর এম শমশের আলী, লেখক, বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী, প্রতিষ্ঠাতা ভিসি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। কিছুদিন আগে একটি জাতীয় দৈনিক সংবাদপত্রে একটি চমকপ্রদ খবর ছাপা হয়েছিল। খবরটা ছিল এরকম যে, সিলেটে যানবাহনের গতি একদিন প্রায় থেমেই গিয়েছিল এবং সিলেট জুড়ে যানজটের সৃষ্টি হয়েছিল। বাইরে থেকে কোনো গাড়ির সিলেটে ঢোকা প্রায় অসম্ভব হয়ে গিয়েছিল। এরকম ঘটনা আগেও যে আমরা দেখিনি তা কিন্তু নয়। সাধারণত যখন কোনো জনপ্রিয় রাজনৈতিক নেতা বা নেত্রী বাইরে থেকে কোনো শহরে আসেন, তখন এরকম পরিস্থিতি ঘটতে দেখা যায়। কিন্তু সেদিনকার অবস্থা ছিল একটু অন্যরকম। সেই দিন সারা সিলেটে বা শুধু সিলেটেই বলি কেন, আসাম থেকেও আসা বেশ কিছু লোককে নিয়ে মানুষের একটা ঢল নেমেছিল ফুলতলিতে। সকলেরই একটি মাত্র উদ্দেশ্য, ফুলতলী রহমতুল্লাহ আলাইহিকে শেষবারের মতো একবার দেখা। যখনই এই খবর ছড়িয়ে পড়ে যে ফুলতলী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন, তখন সিলেট শহর তথা সারা বাংলাদেশে এক গভীর শোকের ছায়া নেমে আসে। একজন জনপ্রিয় রাজনৈতিক নেতাকে যে সম্মান ও শ্রদ্ধা দেখানো হয়, তার চাইতে অনেক অনেক বেশি শ্রদ্ধা জ্ঞাপন করতে দেখা গিয়েছিল মহান এই সাধকের প্রতি। এই সাধক 95 বছরের এক দীর্ঘ জীবনে মানুষকে সঠিক পথে আনার জন্য যে সংগ্রাম ও খিদমত করে গিয়েছেন, তা সত্যি অবিস্মরণীয়। শুদ্ধ উচ্চারণে কিরাত পাঠ শিক্ষাদান, কোরআন ও হাদিসের জ্ঞান বিতরণ, জীবনের সর্বস্তরে ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং বিশ্ব শান্তি স্থাপন করার এক মহান ব্রত গ্রহণ করেছিলেন এই সাধক। রুহানি শক্তির ক্ষেত্রে তার খ্যাতি ছিল দুনিয়াব্যাপী। এই সাধকের সঙ্গে উঠা বসা করার খুব একটা বড় সুযোগ আমার হয়নি, তবে তার হুজরায় একবার তাকে দেখবার সৌভাগ্য আমার হয়েছিল। তাকে দেখে ও তার কথাবার্তা শুনে আমার মনে হলো তিনি সত্যি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক পুরোপুরি অনুসারী। শান্ত, সৌম্য চেহারা, মিষ্টি কণ্ঠ, নিম্ন কণ্ঠস্বরের অধিকারী এই ব্যক্তিত্বের সঙ্গে যখন প্রথম পরিচয় ঘটে, তখন তিনি পরম আদরের সাথে আমাকে তার পাশের চেয়ারে বসতে বললেন।
সেদিন আমি কথা বলিনি, শুধু কথা শুনেছিলাম। আমি আমার কুশলাদি জানার পর তার নাতি সাহার এর কথা বললেন। এই সাহারের সঙ্গে আমার পরিচয় ঘটে সিলেট শহরে একটি ইসলামী সম্মেলনের মাধ্যমে। যেমন দাদা ঠিক তেমনি নাতি। ছেলেটি অত্যন্ত বিনয়ী অথচ দৃঢ়চিত্রের অধিকারী। ফুলতলী রহমতুল্লাহ আলাইহি এর সাথে দেখা করার পেছনে আরও একজনের উৎসাহ কাজ করেছিল। তিনি হচ্ছেন ইনকিলাব এর সম্পাদক জনাব এম এ এম বাহাউদ্দিন। ফুলতলীর পীর, ফুলতলীর সাহেব নামেই তিনি পরিচিত ছিলেন। সাহেবের প্রতি তার ছিল অগাধ শ্রদ্ধা ও ভালোবাসা। ফুলতলী রহমতুল্লাহ আলাইহি এর স্মরণে এ ভক্তি ও ভালোবাসা এখনো ফুটে ওঠে তার চোখে মুখে। তিনি চেয়েছিলেন আমি আবারও যাই এই মহান সাধকের কাছে, কিন্তু সেই সুযোগ আমার ঘটেনি। তার ইন্তেকালের খবর শুনে আমি তার জন্য দোয়া করি এবং আল্লাহর কাছে এই প্রার্থনা করি যে মানুষকে সান্নিধ্য ও সেবার মাধ্যমে ঠিক পথে আনার যে প্রচেষ্টা তিনি করে গিয়েছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকেও সেই প্রচেষ্টার অংশীদার করেন। আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি সকল মানুষকে কাছে টানতে পেরেছিলেন। তাই তো তার জানাজায় দেশের সীমান্তের এপার ওপার সব লোক এক হয়ে গিয়েছিল। মানবতার সেবায় এই একাত্মবোধ যদি আমরা টিকিয়ে রাখতে পারি, তবে সেটাই হবে কিন্তু একটা বড় মাপের কাজ। সুফিবাদের এক জ্বলন্ত উদাহরণ ছিলেন তিনি। মানুষ তার নফসকে জয় করতে পারলে সে যে আধ্যাত্মিক জগতে কত দূর এগোতে পারে এবং স্রষ্টার কত কাছে থাকতে পারে, এ শিক্ষা তিনি অনেককেই দিয়েছেন। এখন আমরা যারা তাকে শ্রদ্ধা করি মনে প্রাণে, তাদের উপর একটা দায়িত্ব অবশ্যই এসে পড়েছে। সে দায়িত্ব হচ্ছে, যেসব প্রতিষ্ঠান তিনি গড়ে গিয়েছেন, আমাদের কাজ হবে সেগুলোকে ধরে রাখা এবং আরও প্রসারিত করা। আমাদের কাজ আরও আছে, বিভ্রান্ত মানুষকে ঘৃণার চোখে না দেখে ভালোবাসা ও মানবতার চোখে দেখে তাদেরকে সঠিকভাবে পরিচালনা করা। এ কাজে কোরআন হাদিসকে কেন্দ্র করে তিনি যে শিক্ষা দিয়ে গিয়েছেন, এ শিক্ষা প্রসার আমাদেরকেও করতে হবে। তিনি ছিলেন এক পবিত্র আলোকবর্তিকা, তার থেকে আলো ছড়িয়ে পড়ুক অসংখ্য ভক্তের হৃদয়ে। প্রতিটি ভক্তের হৃদয়ে গড়ে উঠুক স্রষ্টা ও সৃষ্টির ভালোবাসায় দীপ্ত এক একটি আলোর মশাল হিসেবে। মহান স্রষ্টার কাছে আমাদের প্রার্থনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার প্রকৃত অনুসারী আল্লামা ফুলতলী রহমতুল্লাহি আলাইহি এর আদর্শে উজ্জীবিত হোক আমাদের সকলের জীবন। আমরা স্রষ্টার সেবক হই ও তার সকল সৃষ্টিকে ভালোবাসি, এই হোক আমাদের ঐকান্তিক কামনা।